হাঁড়ির ভাত শেষ হয়ে গেলে তার জন্য কিন্তু আমি দায়ী নই। এমন একটা ভর্তা বানাচ্ছি যে ভর্তাটা দিয়ে ভাত খেতে খেতে পেট ভরে যাবে, তারপরেও মন ভরবে না। ঝিঙে ভর্তা। তো বাসায় ফ্রিজে একটা ঝিঙে পড়েছিল, কারণ গরমের দিনে তো ঝিঙার সবজি প্রায়ই খাওয়া হয়, তবে ঝিঙাটা তেমন একটা আমার ভালো লাগে না। তো তিনটে মোট ঝিঙা নিয়ে আসা হয়েছিল, তার মধ্যে আমি দুইটা ঝোল করেছিলাম আর একটা পড়েছিল। তো সেই দুইটা ঝোল করেছিলাম, তার থেকে ছিলে ছিলে মোটা মোটা করে অংশগুলো রেখে দিয়েছিলাম। মনে মনে ভেবে নিয়েছিলাম যে ভর্তা একদিন বানাবো। তো একটা ঝিঙা টুকরো টুকরো করে কেটে নিলাম, এটা ভর্তা করার জন্য আমি মেন প্রসেসে চলে গেলাম। তো এখানে কুচকুচা কালো একটা লোহার কড়াই দিয়েছি। এই কড়াইটা আমার সংসার জীবনের শুরুর কড়াই, আর লোহার জিনিস কিন্তু ব্যবহার করতে করতে কালো হয়ে যায়। তো এখানে আমি কাঁচামরিচ আর আস্ত রসুন, দুইটা শুকনো মরিচ আর হচ্ছে আস্ত জিরা আর কালো জিরা দিয়ে এগুলো ভালো করে ভেজে নিব। এরপরে এখানে সেই যে টুকরো করে কেটে রেখেছিলাম ঝিঙেটা, সেটাও দিয়ে ভেজে নিচ্ছি। এখন এখানে হলুদ গুঁড়ো দিব। এখন এখানে আমি কালারের জন্য সামান্য হলুদ গুঁড়ো দিলাম আর স্বাদ অনুযায়ী এখানে লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে ভালো মতো সিদ্ধ করার জন্য ভেজে নিয়ে একটু পানি দিয়ে ঢেকে দেবো, যাতে ঝিঙেটা একদম সিদ্ধ হয়ে যায়। তবে ঝিঙা কিন্তু খুব নরম একটা সবজি, এটা সেদ্ধ হতে খুব একটা সময় লাগে না, অল্প পরিমাণে পানি দিলে হবে, অথবা ঢেকে ঢেকে সেদ্ধ করলেও হয়তো। তারপরে আমি অল্প একটু পানি দিয়েছি যাতে ভালোভাবে ভাবে সিদ্ধটা হয়ে যায়। পানিটা মরে গিয়ে ঝিঙাটা একদম সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এটা তেলের মধ্যে ভালো করে ভেজে নিলাম। এরপরে চলে যাব আমার আমার একটা যন্ত্রের কাছে। এই তো হাতের যন্ত্র। আসলে ব্লেন্ডারেও এটা ব্লেন্ড করা যাবে, কিন্তু আমি পাটায় বেটে ভর্তাটা করব। পাটায় বাটা ভর্তা যে কী স্বাদ, মানে ব্লেন্ডারের থেকে পাটায় বাটা ভর্তার স্বাদটা দ্বিগুণ। তো এরকম করে একদম ফিনিশিং করে নিলাম। নেওয়ার পর আমি চলে যাব এখন আরেকটা প্রসেসে। তো আমি কিন্তু এই যে ভর্তাটা বানিয়েছিলাম সেখানে পেঁয়াজ দিয়েছিলাম না, পেঁয়াজটা আমি এখন ব্যবহার করলাম। পেঁয়াজটা একদম একটু সরিষার তেলের মধ্যে হালকা করে ভেজে নেব। খুব বেশি লালচে করব না, আবার খুব কাঁচাও রাখবো না। হালকা একটু ভাজা হয়ে গেলে সেই যে বেটে রাখা ভর্তাটা রেখেছিলাম এটা দিয়ে এর মধ্যে একদম ভালো মতো তেলের সঙ্গে পেঁয়াজের সঙ্গে মিক্স করে নিব। এই ভর্তাটা নাড়তে নাড়তে যখন দেখব কড়াইয়ের মধ্যে আর লাগতেছে না, একদম দলা পেকে যাচ্ছে, তখন বুঝবো যে ভর্তাটা হয়ে গিয়েছে। তো কি এরকম করে ভর্তা বানায় আপনারা উপভোগ করবেন তো হাঁড়ির ভাত শেষ করার জন্য। ঝিঙের ভর্তাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।